আমিও একটা বুড়ো ধরি, বুড়ো ধরলে পারে আমারও টাকা পাওয়া যাবে, গাড়ি পাওয়া যাবে, আইফোন পাওয়া যাবে, বাড়ি পাওয়া যাবে, অনেক কিছু পাওয়া যাবে।
জি।
কারণ একটা যে ইয়াং ছেলের কাছে তত টাকা থাকে না।
আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, ছেলে মেয়েরা, এরা বেশিরভাগই আমরা দেখছি যে লোভের প্রতি এবং লালসার প্রতি দিন দিন এগিয়ে যাচ্ছে। যেমন একটা অল্প বয়সের মেয়ে বৃদ্ধ লোককে বিয়ে করছে একটা আইফোনের জন্য, একটা গাড়ির জন্য, একটু সুখে থাকার জন্য, যেটা বাবা মা তাকে দিতে পারছে না। এবং আমরা যেটা রিসেন্টলি একটা ভিডিও আপনারা দেখছেন, বিয়ে হয়েছিল মুস্তাক তিশা, এরা এদের মনে করেন কয়েকদিন আগে জন্মদিন গেল, ওকে একটা গাড়ি দিছে জন্মদিনের দিন তিশাকে, এবং বিবাহবার্ষিকী গেল, তাও আর একটা গাড়ি দিয়েছে। এই যে ব্যাপারগুলো হচ্ছে, এবং এগুলো দেখে যারা অল্প বয়সের মেয়েরা আছে, এরা কিন্তু বয়স্ক লোকদের দিকে ধাবিত হচ্ছে বিয়ের ব্যাপারটার দিকে। এই যে আমাদের সামাজিক প্রেক্ষাপটে এটা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ 69 তোমাদের ইউটিউব চ্যানেল মিজান, তোমাকে ধন্যবাদ আমাকে ডাকবার জন্য, এই বিষয়ে বলবার জন্য। কিভাবে দেখছি, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর কথা, বিষয়টা খুবই ভয়ঙ্কর, মানে এতটা ভয়ঙ্কর যে এটা আমি কিভাবে ব্যাখ্যা করব আমি কল্পনা করতে পারছি না। যে আজকে যদি আমি তোমাকে প্রশ্ন করি যে মোস্তাক তিশাকে তুমি কিভাবে জানলা, কিভাবে শুনলা, আজকে ইয়াং জেনারেশন কিভাবে জানলো? একটা মানুষ পরিচিতি পেতে তার অনেক কষ্ট হয় কিন্তু, হ্যাঁ, আমি আজকে এতটা বছর কাজ করে আমি কিন্তু পরিচিতি পাইনি, কিন্তু মানুষ আমাকে চেনে না। কিন্তু মোস্তাক তিশাকে কিন্তু হুট করেই কিন্তু সেকেন্ডের মধ্যেই কিন্তু তারা কিন্তু পরিচিতি হয়ে উঠেছে।
জি,
কিন্তু এটা কারা করলো? এই ইলেকট্রনিক মিডিয়ার সাথে যারা কাজ করছে তারা প্রথমত দায়ী। তারা গু ঘাঁটতে পছন্দ করে, তাদের কাছে সংবাদ নাই। আজকে সংবাদগুলো কি, আগে আমি যদি এক এক করে দেখি যে সংবাদ কাহাকে বলে, কত প্রকার ও কি কি। সংবাদ হচ্ছে যে আজকে কাজ নেই, কাজ নেই, কাজ নেই এবং কাজ নেই, কোনো কাজ নেই। সিনেমাতে কাজ নেই, রেডিওতে কাজ নেই, টেলিভিশনে কাজ নেই, মঞ্চে কাজ নেই, অন্য কোনো জায়গাতে কোনো কাজ নেই। তাহলে কি আছে এখন? এখন কিছু একটা তো করতে হবে তো, না না, কিছু একটা তো করতে হবে তো।
টক শো আছে এখন।
টেলিভিশনে কোনো কাজ নেই, আমি ওভারঅল বলছি যে কাজ নেই। তাহলে এই যে কাজ নেই, কোনো ইলেকট্রনিক মিডিয়াদের কাজ নেই, তাহলে এই মিডিয়া সাংবাদিকদের ওদের কি করবে? ওরা তো বেঁচে থাকবে। তখন মানে বসে কারা আছে? ওরা তো নায়িকা একটা ছবি করেছে কিনা জানি না, বা করলেও হয়তো কেবল কথাবার্তা চলছে, একটা না করেও সে কিন্তু নায়িকা হয়ে গেছে। কিন্তু কি হয়েছে, সে কালকে অমুক জায়গায় গেছে, সে একটু শাউট করে কথা বলছে, এটা নিয়েই একটা ভাইরাল একটা নিউজ হয়ে ও কিন্তু চলে আসছে।
জি।
কিন্তু মানুষের জায়গায় মানে কি বলবো যে একটা কি বলবো স্টার, মানে স্টারের জায়গায় চলে আসছে সে। কিন্তু ভাইরাল কথাটা তো কেমন লাগে না শুনতে, সে কিন্তু মোটামুটি স্টার হয়ে গেল, কিন্তু মানে পরিচিত জন হয়ে গেল। কিন্তু তারপরে কি হয়েছে, সে একটা প্রেম করে, এটা ঘাইটা বাইর করে ফেললো, কোথায় প্রেম করে, কার সাথে প্রেম করে, সেটা কে, মানে এই যে ঘেটে ঘেটে বাইর করে। তারপরে কি হলো, সে তাকে মানে গালি দিয়েছে, এটা নিয়েও আবার একটা নিউজ, মানে তারা কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে না তাদের এইগুলো নিয়ে। কিন্তু তুমি একটু খেয়াল করে দেখো তো, আগে তো রাজ্জাক, শাবানা, কবরী, ববিতা, ফারুক, অঞ্জনা, তারপরে উজ্জ্বল, এরা তো মেগা স্টার ছিল, অনেক বড় মাপের স্টার ছিল।
জি
কোনো ওদেরকে নিয়ে তো দুটা কথা চারটা কথা কিন্তু স্ক্যান্ডেল হয়নি, কিন্তু পত্রপত্রিকায় আসেনি। কিন্তু তারা ছবি করেছে, ছবি করেই সময় পায়নি, কাজ করেই সময় পায় না, তোমার একটা ইন্টারভিউ পর্যন্ত তোমার পেপারে আসে না তাদের, একটা টক শোতে পর্যন্ত তারা মানে তখন ওই সিস্টেমই ছিল না যে তাদের আলাদাভাবে ডাকতে হবে, মানে টেলিভিশনে ডাকতে হবে কিংবা কোনো রেডিওতে ডাকতে হবে, তাদেরকে একটা ইন্টারভিউ নিতে হবে, পত্র পত্রিকায় তাদের আসবে, এটা প্রয়োজন পড়েনি।
জি জি আসলে
কিন্তু মানে কাজে এত, মানে এত কাজ ছিল, টেলিভিশন আলাদা খুব ব্যস্ত ছিল, তাদেরও এইসব মানে চটুল বিষয়, খুব নেক্কারজনক বিষয়, অশ্লীল বিষয় নিয়ে একটা নিউজ করার মতো, পত্রিকারও নিউজ করার মতো তখন সময় ছিল না, তো এত কাজ ছিল। আমরা কোথায় পড়ে আছি? ওই যারা অশ্লীল কাজ করছে, অসভ্য কাজ করছে, বেহায়াপনা করছে, মানে কি কি করবো যে মানে একেবারে অসুস্থ কাজ করছে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা তো এই অসুস্থতাই চারিদিকে ছড়াচ্ছে, এটাই কিন্তু আমাদের সাধারণ মানুষরা দেখছে, আমাদের জেনারেশন দেখছে। হ্যাঁ, তো এখন তাহলে আমাদের প্রচার পাইলো কি? খুব খারাপ জিনিসটা প্রচার পেল। আসি আমরা, কি যেন নাম বললাম, Mostak আর তিশা।
Mostak Tisha.
তো মোস্তাক তিশা এটা কি আসলে সুস্থ? এরা দুজনেই অসুস্থ। এই লোকটাও অসুস্থ, এই মেয়েটাও অসুস্থ। কেন অসুস্থ? আমরা তাদের পরিবারে যাব না, আমরা তাদের দুজনের মধ্যে থাকলে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব। কিন্তু আবার যারা নিউজ করেছে তাদেরকে হাইলাইট করেছে তারাও কিন্তু অসুস্থ। তো এই অসুস্থ, দুই অসুস্থ, অসুস্থতার মধ্যে দিয়ে আমাদের জেনারেশনও কিন্তু, আমাদের পরিবার পরম্পরাও কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু তারাও কিন্তু চিন্তা করছে যে আমারও তো বাহ সুন্দর, তো আমিও একটা বড় ধরি, বড় ধরলে পারে আমারও টাকা পাওয়া যাবে, গাড়ি পাওয়া যাবে, আইফোন পাওয়া যাবে, বাড়ি পাওয়া যাবে, অনেক কিছু পাওয়া যাবে।
জি
কারণ একটা যে ইয়াং ছেলের কাছে তত টাকা থাকে না, সে যে টাকা আনে সেটাও কিন্তু বাবার থেকে আনে, অনেক জোর করে আনে, মায়ের কাছ থেকে আনে, বাবার থেকে নানান কথা বলে সে কিন্তু দেখা যাচ্ছে কি কলেজের খরচ বলে, অমুক জায়গার খরচ বলে ওখানে না দিয়ে সে এখানে মেয়ের পিছনে। এখন মেয়ের তো চাহিদা অনেক, মেয়েটারও চাহিদা কিন্তু অনেক, কিন্তু সেটা তো আগে ছিল না। এখন সেকাল একাল যদি আবার মিলিয়ে তাহলে তো আরেক গল্প, আরো বড় গল্প, এত বড় করতে চাচ্ছি না। তো এই যে প্রবণতাটা তৈরি হচ্ছে যে মোস্তাক এবং তিশার যে প্রবণতা, এটা শুধু কি মোস্তাক তিশা, এরকম অসংখ্য মোস্তাক তিশা আছে আমাদের সমাজে। তো এরা আমাদের সমাজটাকে নষ্ট করছে। এটা যদি সরকার যদি এটাকে যদি সমূলে যদি উৎপাটন না করে, এদেরকে যদি সেই জায়গায় যদি মানে বাধাপ্রাপ্ত না করে যে এগুলা নিউজ হতে পারবে না, এগুলা যেতে পারবে না, এটা ওরা কেন, ওরা কি করে এই যে বইটা বের করেছে, কেন বই বাইর করবা, কেন তোমরা বাংলা একাডেমিতে যাবা, কেন সিন ক্রিয়েট করবা, তোমরা যেতে পারবা না। এদেরকে যদি নিষিদ্ধ, এদেরকে যদি কালো তালিকাভুক্ত করে যে এদের নিয়ে কেউ যদি নিউজ করো তাদেরকেও কালো তালিকাভুক্ত করে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে।
জি
সরকারের যদি কড়াকড়ি থাকে, এখন যদি বলে যে না এটা তার পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয় না, এটা পার্সোনাল বিষয় না, কিন্তু এটা জাতীয় ইস্যু, কিন্তু জাতীয় বিষয় কিন্তু।
জি
হ্যাঁ, আজকে ন্যাশনাল একটা ব্যাপার হয়ে গেছে কিন্তু, যে এই যে এখন নতুন করে কি দিল, আমরা প্রথম দেখলাম যে তারা বিয়ে করেছে, তারা মানে একটা যাই হোক বিয়ে করেছে, সে বিয়ে করেছে কি কারণে সে যতই বলুক না আমি এটার জন্য করি না, এটার জন্য করি না, এখানে আমাদের প্রেম অনেক, কিন্তু আলটিমেটলি কিন্তু পয়সাটাই কিন্তু মেইন।
জি
ঠিক আছে, এই লোকটা কয়দিন বাঁচবে, এই লোকটা মরে যাবে, তার প্রপার্টি টোপার্টি সে কিন্তু একটা চিন্তা করে ফেলেছে, কিন্তু এটা হিসাব করে ফেলেছে যে আমি এই প্রপার্টি গুলার মালিক হব।
জি।
সে হয়তো লিখে টিখে নেবে, কায়দা কানুন করে নেবে। হ্যাঁ, সে খুব চালাক। আবার ও যে চালাক না তা এখন কে যে চালাক কে যে বোকা এখানে আমি বুঝতে পারছি না বিষয়টা।
ভাই একটা কথা যেটা,
এখন নতুন করে আমি আসতেছি, এই যে নতুন করে যে কথাটা আমাকে বলেছো যে গাড়ি দিয়েছে ঈদ উপলক্ষে, তাকে গাড়ি দিয়েছে, একবার গাড়ি দিয়েছিল বিবাহবার্ষিকী, হ্যাঁ জন্মদিনে দিয়েছে, বিবাহবার্ষিকী দিয়েছে, আবার দেখা গেল একটু খোঁজ নিয়ে দেখবা যে ঈদের সময় আরেকটা গাড়ি দিয়েছে, ট্রাক।
জি, জন্মদিনে, জন্মদিনে একবার দিয়েছে, আবার বিবাহ বার্ষিকীতে না ভাই, আমরা দেখলাম যে ঈদে মনে হয় 10 লাখ টাকা ওর জন্য বাজেট করছে।
না না, একটা ট্রাক উপহার দেবে এবার, ট্রাক, হ্যাঁ এবার ট্রাক উপহার দেবে একটা।
ও আচ্ছা, ট্রাক। জি
কারণ এটা ঈদ তো, ঈদের মাল সামানা প্রচুর, তো ওইটা তো ট্রাকে করে নিতে হবে, গাড়িতে তো হবে না, একটা ট্রাক লাগবে।
প্রচুর, হ্যাঁ।
বরঞ্চ দুইবার গাড়ি দেওয়ার কারণে হয়তো মোস্তাককে হয়তো সে মানে কিছুটা ইয়ে করেছে যে তুমি দুইবারই গাড়ি দিলা কেন, একবার দিবা একটা মাইক্রোবাস, একটা গাড়ি দিছে একটা মাইক্রোবাস দিবা, এখন দিবা ট্রাক দিবা তুমি, তারপরে তুমি দিবা একটা ট্রেন দিবা, তারপরে তুমি একটা ইয়ে দিবা, তুমি প্লেন শিপ দিবা, বড় শিপ, যেন শিপে করে আমি বাইরে মালপত্র পাঠাইতে পারি।
জি, প্লেন দিবে। জি
তো এইভাবে এটা আসলেই খুব মানে কি বলবো যে আমরা যতই আনন্দ করে বা মজা করে বলছি, বিষয়টা কিন্তু অত মজার বিষয় না, খুবই উদ্বিগ্নতার বিষয়। কিন্তু উদ্বিগ্ন আমরা যে আমাদের সন্তানদের নেক্সট জেনারেশন যে বাই জেনারেশন এদের অবস্থাটা কি হবে, এরা কিন্তু বায়াসড হবে, কিন্তু এরা কিন্তু মানে ওদের দেখে কিন্তু এরা শিখবে, কিন্তু এরাও কিন্তু আরো কিছু বাংলাদেশের, আমি শুধু বাংলাদেশের কথাটা বলাটা ঠিক না, কারণ হচ্ছে যে কিছু আছে এরকম মানুষ কিছু আছে, আমরা বলি ভীমরতি বলি, ভীমরতি ধরা মানুষের সংখ্যা কম না, কিন্তু তারা চায় যে ওই তোমার ওই টিনেজ মেয়ে মানে অল্প বয়সের মেয়ে একটাকে যদি বাগাইতে পারে সে বেশ, এটাও তাদের কাছে একটা ক্রেডিট।
জি জি,
কিন্তু আমি একটা অল্প বয়স্ক একটা মেয়ে বাগাইছি, ওরে বিয়ে করছি, বউ বানাইছি, আর ওর বাবাকে আমি শ্বশুর বানাইছি। হয়তো দেখা গেল কি ওর থেকে ওর বাবার বয়স কম অনেক, ওরে শ্বশুর বানাইছে, ঠিক আছে।
বয়স বেশি কম, হ্যাঁ, কম কম, হ্যাঁ।
তো এখন এই অসুস্থতার মধ্যে দিয়ে ভিতর থেকে আমরা কিভাবে নিজেদের, আমাদের পরিবেশটাকে, আমাদের সমাজ ব্যবস্থাটাকে, সমাজ কাঠামোটাকে করে এটা ইয়ে করবো, এটা তো সেই করোনা ভাইরাসের মতো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এমনকি এই ভাইরাস আমাদেরকে, আমাদের পরম্পরা, আমাদের যে প্রজন্ম থেকে প্রজন্ম এদেরকে আক্রান্ত করছে, কিন্তু এরাও কিন্তু ভ্যাকসিন দিলেও কিন্তু সেটা যাবে না।
হুম।
কিন্তু করোনা তো ভ্যাকসিন ট্যাকসিন দিলে পারে বা বিধিনিষেধ মেনে চললে এটা চলে যায়, এই ভাইরাসটা কিভাবে যাবে? এই ভাইরাস তো কোনো কিছু দিয়ে মারার মতো ভাইরাস না, কিন্তু এটা কিন্তু আমি বলবো উদ্বিগ্নতার বিষয়, কিন্তু এটা ভয়াবহ বিষয়। এটা এখনই যদি সরকার যদি সমূলে উৎপাটন না করে তো এটার ভয়াবহ খেসারত আরো বেশি দিতে হবে কিন্তু।
ভাই, যে ঈদে যে 10 লক্ষ টাকা বাজেট করছে ওর জন্য, এটার মধ্যে অনেকে নিচে একটা মেয়ে বলছে যে আমি যদি মানে উনিও বিয়ে করছে, আজকে যদি আমি মুস্তাকের মধ্যে এক লোককে বিয়ে করতাম তাহলে আজকে আমি কত ভালো বা ঈদের বাজারটা শপিংটা করতে পারতো। এই দেখেন আমাদের প্রজন্ম যারা, মেয়েরা যারা, বেশিরভাগ এরা কিন্তু চাচ্ছে যে আমি বুড়ো বিয়ে করলে আমি সুখী, মানে এটা বোঝাতে চাচ্ছে আর কি।
আরে বাবারে, ঠিকই আছে তো, কথা তো ওই জায়গায় যে আজকে ইয়াং মেয়েরা শুধু এখন এরা প্রচার পেয়েছে, এর ভিতরে ভিতরে যে হচ্ছে না তা না, ভিতরে ভিতরে অলরেডি শুরু হয়ে গেছে।
জি
অলরেডি তোমার এরকম মানে কাপল তৈরি শুরু হয়ে গেছে, কিন্তু আলাদা একটা জগৎ তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
হয়তো mostak Tisha হয়তো প্রচার পেয়েছে, ওটা প্রচার পাবে, প্রচার এত তো প্রচার করা যায় না, ওরা কিন্তু বীজ বপন করে দিছে, ঘরে ঘরে তৈরি হচ্ছে।
জি জি,
এখন বুড়ো খুঁজে বেড়াচ্ছে, এরকম প্রচুর টাকাওয়ালা মানুষ আছে। সবাইটা কি তুমি জানো?
না না।
সবাইটা আমরা জানি না, প্রচার পাচ্ছে না, কিন্তু ওই বুড়োর অনেক টাকা আছে, হয়তো মেয়েটা ওখানে চলে গেছে অলরেডি তারা টাইম পাস করছে, সময় কাটাচ্ছে, হয়তো বিয়ে শাদিও করেছে, অনেকে করেছে, তুমি খোঁজ নিয়ে দেখো অনেকে করছে কিন্তু। তো এই যে সমাজের যে একটা অবক্ষয়ের দিকে যাচ্ছি, এটা কতটা মানে কি বলবো যে আমরা আসলে যাচ্ছি কোন দিকে? তাহলে আমাদের শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি যারা করছে আসলে তাদের দায়িত্বটা কি? যারা বলবে, ভয়েসটা দেবে যারা, যে এই জায়গার থেকে আমাদের পরিত্রাণ ঘটাইতে হবে, এই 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 ভূমিকা রাখতে হবে, মানে রাষ্ট্রকে যারা বলবে, মানে একেবারে একেবারে মোটা দাগে বলে দিতে হবে যে রাষ্ট্রকে পদক্ষেপ নিতেই হবে, এইভাবে নিতে হবে, না হলে আমাদের পরবর্তী প্রজন্ম পরম্পরা কিন্তু আমাদের বিশাল একটা অন্ধকারের মধ্যে কিন্তু চলে যাচ্ছে কিন্তু। তো এটা আমার মনে হয় কাল বিলম্ব করা যাবে না, এটা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে।
সবাই আপনারা যে এই যে সমস্যাগুলো হচ্ছে, এই যে নোংরামিগুলো করছে, এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা যদি বলতেন আমাদের দর্শকদের এবং টিনেজারদের যদি বলতেন।
টিনেজারদের এখানে পরিত্রাণের কোনো রাস্তা নেই। টিনেজারদের বলবো যে, আমি যদি বলি টিনেজারদের তোমরা এদিকে যেও না, ওইখানে যেও না কো, তুমি বলো না কো কথা ওই যুবকের সাথে, হ্যাঁ 30 বছর, হ্যাঁ না না তুমি না না ওই বুড়োর সাথে, হ্যাঁ তুমি এটা ভালো বলেছো, ওইখানে যেও না কো, তুমি বলো না কো কথা ওই বুড়া বেড়ার সাথে, বুড়া বেড়ার সাথে, হ্যাঁ।
এখানে ভাই একটা ভুল হলো, বুড়ো হবে, বুড়োর সাথে, ওই যুবকের সাথে না, বুড়োর সাথে। হ্যাঁ, ওই বুড়োর সাথে, বুড়োর সাথে, বুড়ো বেটার সাথে, হ্যাঁ
তো এখন কথা হচ্ছে কি, এই কথা তো বলা যাবে না, আমি তো বললে ও শুনবে না, ঠিক আছে, ও গালাগালি করবে আমাকে, হ্যাঁ বলছে আমারে বাপ পারে নাই, আমি বাপকে মানি না, মাকে মানি না, তুমি কে, তাই না?
জি
তো যাই হোক, এখানে উপদেশ দেওয়ার মতো কিছু নাই। উপদেশ দিলে আমি রাষ্ট্রকে দিতে পারি, বললে রাষ্ট্রকে বলতে পারি। রাষ্ট্রে যারা এখন আমার এই কথাটা শুনছেন, রাষ্ট্রের যদি কোনো জায়গায় কোনো দায়িত্ববান ব্যক্তি শুনে থাকেন, তাহলে আমি বলবো, তাদের উদ্দেশ্যে বলছি যে এখনো সময় আছে, এটা লাগাম টেনে ধরেন।
জি।
যদি লাগাম টেনে না ধরেন, তাহলে আপনার ঘরে সন্তান আছে, আপনার ঘরের সন্তানের ঘরে সন্তান আছে, তাহলে যদি তারা যদি ওই নোংরাটা ঘরের মধ্যে, নিজের ঘরের মধ্যে যদি নিয়ে আসে, তাহলে আপনি কি করবেন?